আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর সানকটন থ্রি পিস দেখাবো। আজকে প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে সেটা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর নতুন আপডেট ডিজাইন আপনাদের দেখাতে পারবো। অবশ্যই যারা হোলসেল প্রাইসে সরাসরি কারখানা থেকে থ্রি পিসের ব্যবসা করতে চান, শুধুমাত্র আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে জয়েন থাকবেন। প্রতিদিন নিত্য নতুন আধুনিক ড্রেসগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যাদের দোকান আছে, শোরুম আছে অথবা পেজ আছে, তারা কিন্তু আমার কাছে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, যেটা থাকবে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার। অবশ্যই সেট বাই সেট নিতে হবে, অবশ্যই সেট বাই সেট নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার থাকবে। আপনার যেই ডিজাইন যেই কোয়ালিটি আপনার পছন্দ হবে আপনি সেটি নিতে পারবেন। এটা কিন্তু দেখতে কিন্তু মোমবাটিকের মতো, আসলে কিন্তু মোমবাটিক না, এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে ফ্ল্যাট বারের মাল। অবশ্যই যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠাই দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশ 64 জেলায় যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মতো নিতে পারবেন আমার কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। ইসলামপুর টেরিবাজার সুবস্ত্র গাউসিয়া বড় বড় পাইকারি মার্কেট কিন্তু পাইকারি দিয়ে থাকি। যাদের দোকান আছে, পেজ আছে, আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য যত ধরনের কোয়ালিটি লাগে আপনি আমার ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন একদম চিপ রেটের রিজনেবল প্রাইসে। প্রত্যেকটার সাথে 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন এবং প্রত্যেকটা 2.5 গজ একটা সেলোয়ার কাপড় পেয়ে যাবেন। আপনার যেই ডিজাইন পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশটটা পাঠাই দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। আপনার যে কোনো কোয়ালিটি, যে কোনো প্রোডাক্ট, আপনার কালামকারি, মিতা, জমজম, মালহার, বিভিন্ন ধরনের কোয়ালিটি আপনি আমার ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। আপনার অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। এটা থাকবে 100% সুতি কাপড়ের ভিতরে আপনার সান কটন থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু 2.5 গজের একটা ম্যাচিং সেলোয়ার কাপড় পেয়ে যাবেন এবং ওড়নার কাপড় থাকবে একদম বিশাল কিং সাইজ নামাজি একখান ওড়না। আপনি কিন্তু এগুলো খুব ভালো সেল করতে পারেন। পার পিস আপনি আপনার অঞ্চল, আপনার জেলায়, আপনার দোকানে পার পিস 150 টাকা থেকে 200 টাকা আপনি লাভ করে বিক্রি করতে পারবেন। এত সুন্দর সুন্দর সানকটন থ্রি পিসগুলো। অবশ্যই আপনার যে কোনো প্রোডাক্ট পছন্দ হবে সর্বনিম্ন 4 পিস, সর্বনিম্ন 4 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার ঠিকানায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। অবশ্যই স্ক্রিনশট নেবেন, আপনার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। মিনিমাম 12 পিস নিতে হবে যদি আপনি আপনার দোকানের জন্য নেন, এবং যদি স্যাম্পল অংশ নিতে চান তাহলে কিন্তু 4 পিস নিলে চলবে। একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং সুন্দরবন কন্ডিশন মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনি যে কোনোভাবে যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস নিতে পারতেছেন আমার কাছে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। অবশ্যই দামটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। অবশ্যই যারা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, একদম ভাইরাল কিছু ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা লুক মার্শাল্লাহ খুবই সুন্দর। অবশ্যই যারা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আপনার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশটটা পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে।
একদম সেরা সেরা কালেকশন, একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, সবার হয়ে যাবে। যারা অনেক মোটা আছেন আসলে তাদের হবে না, কিন্তু যারা মিডিয়াম আছেন তাদের কিন্তু অনায়াসে হয়ে যাবে। এত পরিমাণ কাপড় দেওয়া আছে, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো 100% সুতি কাপড়, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। আপনি কিন্তু আশা করি এগুলো নিয়ে আপনার অঞ্চলে খুব ভালো বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু মার্কেট প্রাইস 750, 650 অ্যাভেলেবেল বিক্রি হইতেছে, কিন্তু আপনি আমার কাছে পাইকারিতে অনেকটা অনেকটা কম প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই যারা পাইকারি নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম চিপ রেটে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এই যে একটা ডিজাইন, যেটা ডিজাইনটা আপনার অনলাইন জগতে অনেকটাই ভাইরাল। আমরা কিন্তু প্রতিদিন শত শত পিস বিক্রি করতেছি এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু আপনার শেডের ভিতরে দেখতে কিন্তু পুরো বাটিকের মতো, আসলে কিন্তু বাটিক না, এটা প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। অবশ্যই যার যার এই ডিজাইনটা ভালো লাগবে, এগুলো যারা অনেক মডেল আছে, অনেক ফ্যাশনেবল মেয়েরা আছে, যারা কিন্তু এগুলো আপনার লাইভ করে অনেক হাই দামে বিক্রি করে, প্রোডাক্টটা রেডি করে অনেক হাই দামে বিক্রি করে, কিন্তু আপনি আমার কাছে অনেকটা কম প্রাইসে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। অবশ্যই প্রত্যেকটার সাথে 2.5 গজ একটা সেলোয়ার কাপড় পেয়ে যাবেন এবং ওড়নাটা পেয়ে যাবেন পাক্কা 5 হাত, এবং ওড়নার ডিজাইন থাকবে একদম সুপার কোয়ালিটি, 100% সুতি কাপড়ের ভিতরে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন আপনি আমার ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন। এটা আরেকটা ডিজাইন হয়তো সাইডে পড়ে গেছে, খুবই সুন্দর সুন্দর কালার থাকে প্রত্যেকটায়, 4টা করে কালার থাকবে। অবশ্যই সেট নিতে হবে, আপনার যে কোনো ডিজাইন আপনার দোকানের জন্য, আপনার পেজের জন্য আপনি আমার কাছে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এই যে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন আপনি আমার কাছ থেকে। এই যে এটা দেখুন চণ্ডীর ভিতরে, আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি বেশিরভাগ কিন্তু চণ্ডীর মতো আইটেম আছে, চণ্ডীর মতো দেখতে। অবশ্যই যারা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেন। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার সাথে বাদামি কালার, যেটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন আমার কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। যার যে ডিজাইনটা পছন্দ হবে সেটাই কিন্তু আপনি আমার কাছে কালেক্ট করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর একটা ডিজাইন, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। আপনি হয়তো এগুলো কিনুন আপনার 550 টাকা 600 টাকা করে অ্যাভেলেবল আপনি কিনেন আপনি আশেপাশে অঞ্চল থেকে, কিন্তু আপনি আমার কাছে প্রাইসটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে কিন্তু পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাবেন এবং ডিজাইনগুলো থাকবে একদম সেরা সেরা ডিজাইন। এই যে এই ডিজাইনে থাকবে আপনার 5টা কালার, অবশ্যই সেট বাই সেট নিতে হবে, যে কোনো ডিজাইন নেবেন, যে কোনো কালার নেবেন, আর সেট বাই সেট নিতে হবে আমার কাছ থেকে। যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। এই যে ডিজাইন দেখুন কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, একদম জকজকা হোকা প্রিন্টের ভিতর পেয়ে যাবেন আপনি আমার ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। প্রত্যেকটা ডিজাইন সামনের পার্ট ব্যাক পার্ট দুটো পার্টে কিন্তু প্রিন্টের কাজ করা থাকবে। এক্সট্রা আপনার সেলোয়ার কাপড় দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে বডির সাথে এক্সট্রা, এবং ওড়নার কাপড়টা দেখুন কত সুন্দর একটা ওড়না, দেখতে কিন্তু পুরো মোমবাটিক, আসলে কিন্তু প্রিন্টেড থ্রি পিস এগুলো। অবশ্যই যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চান, কাপড় কোয়ালিটি আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই যে আরও একটা ডিজাইন, সব ভাইরাল ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি সব ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর একটা সুন্দর ডিজাইন। আপনি আমার ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। আপনার যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি আপনার পছন্দ হবে, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। স্ক্রিন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি চাইলে দোকানে এসে নিতে পারেন অথবা ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। অবশ্যই প্রোডাক্ট নিতে হলে মোট টাকা থেকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যা থাকে সব আপনি হাতে পাওয়ার পর দেবেন। এই যে আজকের ভিডিওতে একদম লাস্ট ডিজাইন। অবশ্যই যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চান, শুধুমাত্র একটা স্ক্রিনশট দিন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে। এই যে কালোর ভিতরে লাল, পুরো তরমুজ, খুবই সুন্দর একটা ডিজাইন। অবশ্যই যারা নিতে চান পাইকারি ফিস নেওয়ার জন্য যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। ডিজাইনটা খুবই সুন্দর, অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। আপনার ঠিকানা যে কোনো প্রান্তিক হোক, আপনি কিন্তু আমার কাছে প্রোডাক্ট নিতে পারবেন একদম খুবই সহজে। যা যা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাইকারি ফিস নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।